তারিখ ছাড়া এই মালটা বিক্রি করা এটা কি আসলে ঠিক?
না, ঠিক না।
এই যে বেকারির মাল যে নিয়ে আসছিল গাজী স্টার ভাই ভাই বেকারি DHANBARI যে চালাস রোডে থেকে যে নিয়ে আসছে, এই মাল আপনারা আজকে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি মালা কিনা, ডুপ্লিকেট মালা কিনা।
আর মাল তো আজকে রাখতেন যদি আমরা যদি না বলতাম।
না, আমি না মালা কিনা, বেকার মালা কিনা না।
বেকারি মাল রাখেন না, কিন্তু মেয়াদ উত্তীর্ণ এবং তারিখ ছাড়া মালটা কি আসলে দোকানে বেচাটা ঠিক হবো কিনা?
না, ঠিক নাই।
এটা কি বাচ্চারা খাওয়া ঠিক হবো?
না, কেড়ে ঠিক হবে না।
তাহলে এই যে মালগুলা যে বাজার দিয়ে ঘুরে ঘুরে যে ব্যস্ত আছে, এটা কাজটা কি আপনার দৃষ্টিতে কেমন হইতেছে?
এটা মালিকের ফাঁসাই দেন, সব দোষ হলো মালিক।
কাজটা আচ্ছা, কাজটা কি অন্যায় হইতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অন্যায় হইতেছে।
এদের বিচার হওয়া দরকার কিনা?
হ্যাঁ, উচিত বিচার।
আচ্ছা, আপনার এই দোকান এটা কোন জায়গায়?
উখারে বাড়ি।
ওখানে বাড়ি যে স্কুলের সামনে, উচ্চ বিদ্যালয়ের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্চ বিদ্যালয়।
প্রশাসনের কাছে আপনাদের দাবি কি? এই যে ডেট ছাড়া মাল যে ব্যস্ত আছে
হ্যাঁ, দাবি হলো যাতে সলিড মাল গুনে যাতে প্রচার করে বেচে, ডুপ্লিকেট মাল যাতে না বেচে
এবং মানে উৎপাদনের তারিখ এগুলা জানি যেগুলা নাই সেগুলা জানি বেচতে পারে না।
থাকে। হ্যাঁ।
রহমান না, গাজী, আমরা সবাই ডাকে গাজী আর কি। আমি
গাজী সাহেব বলে ডাকে তাকে।
এরপর সব মালের একই অবস্থা, কোনো মালের ডেট নাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এই ভ্যানটার মধ্যে যতগুলো মাল আছে কোনো মালের কোনো ডেট কিন্তু দেয়া হয়নি। এটি চালাসে, এই বেকারিটা হলো চালাস, DHANBARI পৌর এলাকার চালাসে, এখানে গাজী স্টার ভাই ভাই বেকারি।
15 দিন ঈদের পরে আসছে আর কি, 10 দিন না, আমি একেবারে এই লাইনটাই নতুন আর কি।
তো 15 দিনের আগে থেকে তো আসলে কতদিন ধরে, মানে কতদিন ধরে এই মালের ডেট পাইতেছেন না আপনারা?
আমি ঈদের পরে থেকে আসছি, মানে 10 দিনের মতো হবে, এর থেকে মানে আমি ডেটটা পাইতেছি
মানে এই যে আপনি আসার পরে থেকে এই মালের মধ্যে কোনো ডেট দিতেছে না।
না। ডেট দিতেছে না, ডেটের মেশিনটা নাই, মেশিনটা মনে হয় কিনবি আর কি। আমি বলছি ডেট, কয়েকটা দোকানদারে বলছে যে এটার মধ্যে ডেট নেই, তো আমি কাছে আমি ডেট ওই DHANBARI
এই কোম্পানির বাড়ি কোথায়?
DHANBARI কোন জায়গায়? এই যে লেখা আছে বন্ধ টাকুরিয়া রোড চালাস, এটাই।
চালাস চালাস
মালিকের নাম জানেন?
গাজী হাজি, হাজি নাম হাজি আর কি।
হাজার তো একটা নাম।
জোরে বলেন।
উজ্জ্বল রইস মিয়া।
বাবার নাম? রইস মিয়া। গ্রাম কোথায়?
দেশের বাড়ি, আমাদের দেশের বাড়ি না মালিকের, ও কিশোরগঞ্জ জেলা।
হ্যাঁ, আপনার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলার। আপনি যে গাজী স্টার ভাই ভাই বেকারির কি সেলসম্যান?
না, আমি নতুন আসছি, মাল ঈদের পরে হ্যাঁ বিক্রি করি আর কি।
আপনি কি ডেলিভারি দেন, বিক্রি করেন? আচ্ছা, এই যে আপনার হাতে যে যে রুটিটা, এটার মধ্যে তো কোনো তারিখ, ডেট, মানে উৎপাদনের তারিখ, তারপর মেয়াদের ডেট কোনো কিছু নাই, আছে কি?
না
আচ্ছা, এটা কি এই যেভাবে মেয়াদের ডেট ছাড়া এটা বাজারে ছাড়া কি উচিত?
না,
তাহলে সেই মালটা যে আপনি যে বিক্রি করতেছেন, এটার কাজটা কেমন হয়েছে আপনার দৃষ্টি থেকে?
আমার দৃষ্টিতে খারাপ হয়েছে তো। কয়েকটা দোকানদারে বলছে কয়টা ডেট, পরে আমি ডেটের সাথে ডেটের জন্য কথা বলছি আর কি, যে মালিক বাড়িতে ছিল, তা বলছে পয়সা মেশিন কিনা ডেট দিয়ে দিবে।
তো সরকারি বিধি অনুযায়ী এই যে তারিখ না দিয়ে মালটা ছাড়া কি আসলে কাজটা কেমন হয়েছে আপনার কি মনে হয়?
এটাও মালিকেরা যদি ডেট না দেয় এটা অন্যায় হয়েছে। আর আমি এই সম্বন্ধে আসলে কিছু বুঝি না।
কত?